সেনাপ্রধানের সঙ্গে বসছে পিটিআই, তবে কি মুক্তি মিলবে ইমরান খানের? প্রায় এক বছর ধরে কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিক ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খান। এই সময়ের মধ্যে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর দেশটিতে অনেক রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। মাস দুয়েক আগে দেশের জাতীয় এবং প্রাদেশিক নির্বাচন হয়েছে। নতুনভাবে সরকার গঠন করে ক্ষমতায় এসেছে শাহবাজ শরীফ। দেশের ভাগ্যাকাশে এত কিছু ঘটে গেলেও শতাধিক মামলায় জর্জরিত ইমরানের মুক্তি মেলেনি। তবে পাকিস্তান আবারও রাজনৈতিক সংলাপ এবং সমঝোতার বিষয়টি আলোচনায় এসেছে। এমন পরিস্থিতিতে দেশের শক্তিশালী সেনাপ্রধান এবং গোয়েন্দা প্রধানের সঙ্গে শীঘ্রই বৈঠকে বসার কথা জানিয়েছেন পিটিআইয়ের সিনিয়র নেতা শাহরিয়ার আফ্রিদি। তাই স্বাভাবিকভাবে ইমরানের মুক্তির বিষয়টিও সামনে আসছে। শুক্রবার পাকিস্তানি টিভি চ্যানেল জিও নিউজের এক অনুষ্ঠানে পাকিস্তানকে রাজনৈতিক স্থিতিশীলতার পথে নিয়ে যাওয়ার উপায় সম্পর্কে জানতে চাইলে শাহরিয়ার আফ্রিদি বলেন, তার দল সেনাপ্রধান ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর পরিচালকের সঙ্গে শীঘ্রই বৈঠক করবে। তবে গত আটই ফেব্রুয়ারি নির্বাচনে জনগণ যাদের প্রত্যাখ্যান করেছে তাদের সঙ্গে কোনো আলোচনায় বসবে না। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজের নেতৃত্বাধীন জোট সরকারের কঠোর সমালোচনা করে পিটিআই নেতা আরও বলেন, বর্তমান ক্ষমতাসীন সরকার জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত একদল লোকের সমন্বয় গঠিত, তাদের দূর থেকে অন্য কেউ নিয়ন্ত্রণ করেন। এমনকি তারা ফর্ম সাতচল্লিশের মাধ্যমে পাকিস্তানের পার্লামেন্টে প্রবেশ করেছেন। এছাড়া তাদের দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সমর্থন দিয়েছে। সংলাপ এবং সমঝোতার বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দেশবাসী যাদের প্রত্যাখ্যান করেছে তাদের সঙ্গে সংলাপে বসে সাবেক এই ক্ষমতাসীন দলের কোনো লাভ নেই। তবে তিনি এও বলেছেন, আমার নেতা ইমরান খান কোনো এনআরও বা দায় মুক্তি চান না। আমরা পাকিস্তানের উন্নতির জন্য সংলাপ চাই। ইমরান খান দেশের ভালোবাসার জন্য সব অংশীজনের সঙ্গে বসতে চান, তবে তিনি কোনো সাড়া পাননি। সাবেক এই কেন্দ্রীয় মন্ত্রীর দাবি, ইমরান খানের প্রতিষ্ঠিত দলটি শীঘ্রই সেনা প্রধান এবং গোয়েন্দা প্রধানের সঙ্গে আলোচনায় বসবে। তবে তিনি আর কোনো বিশদ তথ্য দেননি। এছাড়া তাদের আলোচনায় ইমরান খানের মুক্তির বিষয় আসবে কিনা সেই সম্পর্কেও কোনো ধারণা দেননি।